নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য। দু হাজার চব্বিশ সালে আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ কন্যা রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য কিন্তু খুব প্রসন্ন। তার কারণ কন্যা রাশির অধিপতি কিন্তু গ্রহ বুধ। এই বুধ আর চন্দ্র কিন্তু দুই ভাই বোন এবং বৃহস্পতির সন্তান। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিতরে যে এনার্জি, যে আত্মকেন্দ্রতা বা আত্মবুদ্ধি যে আপনারা নিজের প্রচেষ্টায় যে বড় জায়গায় চলে যান, এটা কিন্তু বহুবার সেটা প্রমাণ হয়েছে। কেন কন্যা রাশির জাতক বা জাতিকারা খুব স্মার্ট, খুব সহজ সরল এবং খুব নম্র। কিন্তু আপনাদের ভিতরে একটা জিনিস, আপনারা খুব চাপা স্বভাবের। দু হাজার চব্বিশ সাল কিন্তু আপনাদের মেলে ধরার সময় এসেছে। আপনি কি জিনিস সেটা একবার বুঝিয়ে দিন। আপনাদের ভিতরে যে মেধা আছে সেই মেধাটা এবার কাজে লাগান। আপনাদের ভিতরে যে গোপনতা, আপনাদের ভিতরে যে জ্ঞান, আপনারা কিন্তু সিভিল লাইনে প্রচণ্ডভাবে স্টাবলিশ হতে পারে। সিভিল আপনাদের জন্য খুব পাওয়ারফুল একটা সাবজেক্ট, কারণ আপনারা যে জিনিস দেখেন সে জিনিস কিন্তু একবার দেখলে দ্বিতীয়বার লাগে না। আপনারা যারা আইন নিয়ে কাজ করেন, যারা মেডিকেল ডিপার্টমেন্টে আছেন, যারা ডাক্তার, যারা কোয়াক ডাক্তার বা বড় বড় সায়েন্স স্টুডেন্ট যারা আছেন, ছাত্রছাত্রীরা, তাদেরও কিন্তু প্রচুর পরিমাণে দু হাজার চব্বিশ সাল সফলতা দেবে। এই কন্যা রাশির জাতক বা জাতিকারা কিন্তু দারুণ কথা বলতে পছন্দ করে। আপনাদের কিন্তু পিস পাওয়ার ভেরি গুড। আপনাদের গোল্ডেন টাইম দেবে দু হাজার চব্বিশ সাল। গোল্ডেন পিরিয়ডে কিন্তু আপনারা কিছু একটা করবেন এবং যা করবেন এতদিন যেটা ভেবেছিলেন তার থেকে তার তিন গুণ আপনারা বাড়াবেন। দু হাজার চব্বিশ কিন্তু আপনাদের জন্য খুব সফলতম বা সাকসেসতম বছর আপনারা ধরতে পারেন। যেহেতু কন্যা রাশির চতুর্থ ঘরে আপনারা কিন্তু বৃহস্পতিকে একটা ভালো সাপোর্ট পাবেন। সেক্ষেত্রে চতুর্থ ঘর আমরা কিন্তু মায়ের জায়গাটাকে বিচার করি, সেক্ষেত্রে মার থেকে আপনারা প্রচুর একটা সাপোর্ট আপনারা পাবেন। কন্যা কন্যা রাশির সেকেন্ড হাউসে কিন্তু শুক্রকে পাবেন। সেক্ষেত্রে আত্মীয় স্বজনের কাছ থেকে কিন্তু খুব একটা ফ্যাসিলিটি আপনারা চব্বিশ সালে পাবেন না। আত্মীয়ের কাছ থেকে খুব একটা সুবিধা বা খুব সাপোর্ট আপনি পাবেন না। যা কিছু করতে হবে আপনার নিজে থেকেই করতে হবে, তবেই কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। বন্ধু অনেককেই পাবেন, কিন্তু সহযোগিতার হাত কিন্তু আপনার মা বাড়িয়ে দেবে, আদার্স কাউকে কিন্তু পাবেন না দু হাজার চব্বিশ সাল। শারীরিক দিক থেকে আপনি একটু খেয়াল রাখবেন, কারণ যাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন বা অশ্ব এই ধরনের যাদের রোগ আছে তাদের কিন্তু একটু বাড় বাড়ন্ত হতে পারে। বেশি হলে ডাক্তারি পরিষেবায় থাকবেন। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।